জীবনে চলার পথ হচ্ছে দুটি, হয় তুমি মেনে নাও তোমার আশেপাশে যা হচ্ছে তা, অথবা রুখে দাঁড়াও সেটা পরিবর্তন করার জন্য। আমি নিজেকে অনেক বেশি প্রাউড ফিল করি, কারণ এই যে বর্তমান সিচুয়েশনে যা হচ্ছে, আমি যে নিজেকে প্রুভ করতে পারছি, নিজেকে জাজ করতে পারছি, বিশেষ করে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা, কোনটা ন্যায় কোনটা অন্যায়, নিজের কথাগুলা নিজের মনের ভাব প্রকাশ করতে পারছি, সেটা ফেসবুকে হোক, অন্যান্য মানুষের সঙ্গে হোক, স্ট্যাটাসে হোক, এটাই তো স্বাধীনতা, তাই না? আমরা তো এটাই চেয়েছিলাম। তবে জানি না আমাদের এই বাক স্বাধীনতা কতদিন থাকবে, তবে প্রত্যাশা করি আগামী দিনগুলো যেন খুব সুন্দর হয়। বাট আজকে ট্রাফিক দেখে কিন্তু মনটা ভরে গিয়েছে, কারণ স্কুলে ছোট ছোট বাচ্চারা ট্রাফিক রুলস মেনটেন করছিল। সব কিছু মিলিয়ে কিন্তু বাইরের পরিবেশটা খুব ভালো লাগছিল, মনে হচ্ছে এই তো এটাই তো স্বাধীনতা, আমরা তো এটাই চেয়েছিলাম। জানি না এটা আমরা কতদিন টিকিয়ে রাখতে পারবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। সুরাইনিয়াস ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগতম। আমি আজকে ব্লগটি দুপুর থেকে শুরু করছি। এই তো এখানে একটু ধুন্দুল আছে, তারপর হচ্ছে বেগুন আর ধনিয়া পাতা আছে, কারণ একটু ধুন্দুল ভাজি করব আর হচ্ছে আজকে মাছ রান্না করব, বেগুন ভাজবো। একটু প্ল্যানিং আছে বাইরে যাওয়ার, সো বেশি কিছু করব না, টুকটাক রান্না বান্না করব। আর অফ ক্যামেরাতে কিন্তু আমি কাটাকুটা করে নিব, তো বেশি বাজার আনা হয়নি এজন্য, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড যেহেতু এখন বাসায় আছে, কারণ তোমরা জানো সবারই কিন্তু কর্মক্ষেত্র মোটামুটি বন্ধ আছে, তাই তো টুকটাক অল্প অল্প করে বাজার করি যাতে একটু ফ্রেশ সবজি খেতে পারি এটার জন্য। এই মুহূর্তে আমার যে সকল মিষ্টি আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটা ওয়াচ করছো, লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক করে দিও। আর যারা প্রথমবার আমার চ্যানেলটা ভিজিট করছো, তারা যদি মন চায় সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকে যেও। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো দুপুর থেকেই তো শুরু করলাম। বেলে মাছ এটা আমি ভেজে নিচ্ছিলাম, কারণ মাছটা একটু নরম নরম ছিল, একদম টাটকা ছিল না। আর বেলে মাছটা আমি সবসময় ভেজেই ভুনা করি, তো আজকে একটু বেলে মাছটা ভুনা করব পেঁয়াজ দিয়ে আর হচ্ছে মটরশুঁটি দিয়ে। আমি যখন ক্যামেরাটা মানে সেট করেছিলাম ভিডিও করার জন্য, আমার ক্যামেরার উপরে হাত পড়ে গিয়েছিল, যেটা আমি খেয়াল করিনি, তাই এই ভিডিওগুলো একটু আবছা আবছা আসছে। আমার কিন্তু নর্মালি এরকম মিস্টেক কখনো হয় না, জানি না। তো যখন আমি ভিডিওটা এডিটিং করছিলাম তখন মনে হলো এটা আমার একটা মিস্টেক হয়ে গিয়েছে। যাই হোক, আমার আপুরা আর ভাইয়ারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তো আমি শুকনো মশলাটা অ্যাড করে নিয়েছি, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি আর হালকা একটু জিরার গুঁড়া দিয়েছি। এই তো তারপরে হচ্ছে এখানে একটুখানি আমি আদা রসুন পেস্ট দিয়েছি, কারণ যেহেতু এটা মাছ ভুনা করবো খুব বেশি একটা কিন্তু মশলা লাগবে না। এখন হচ্ছে মটরশুঁটিটা ধুয়ে দিয়ে দিব। আর মটরশুঁটিটা কিন্তু আমার যে ফ্রিজে আমি সংরক্ষণ করে রেখেছিলাম, তো এই তো একটুখানি দিব, খুব বেশি দিব না, কারণ আমার বেবি আবার এটা একদমই পছন্দ করে না। অ্যাকচুয়ালি বাচ্চাদের তো সবসময় মুড সুইং হতেই থাকে, মাঝে মধ্যে কিন্তু এটা খায়, আবার মাঝে মধ্যে একদম পছন্দ করে না, তাই আমি অল্পই দিয়েছি। এখন হচ্ছে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব, দেন হচ্ছে ঝোলে পানি দিয়ে দিব। আর আমার হাজব্যান্ড বলছিল একটু তাড়াতাড়ি করো আজকে, যেহেতু একটু বাইরে যাব, অনেকদিন ধরে আমার প্রিয় ক্যাম্পাসে যাই না, মানে এত সব ঝামেলা কি বলবো, তার আগে থেকেই কিন্তু যাওয়া হয় না। সেই রোজার ঈদের পরে একবার গিয়েছিলাম, তারপরে কিন্তু আর যাইনি। দেন প্ল্যান করেছিলাম যাবো যাবো, তখন থেকেই তো দেশের অবস্থা একটু একটু করে খারাপ হচ্ছিলো। ক্যাম্পাসে তো আগে থেকেই হচ্ছে তোমরা জানো কোটা সংস্কার আন্দোলন চলছিল অল্প মানে পরিসরে। দেন ওটা কিন্তু আস্তে আস্তে বিশাল আকার ধারণ করে একদম বিশ্ববাসী পর্যন্ত পৌঁছে গিয়েছিল। তো আর এই বয়ে যাওয়া হয়নি, বিশেষ করে আমার ছোট্ট বাচ্চাটা আছে। যদি বেবি না থাকতো তাহলে কিন্তু আমার জুনিয়রদের সঙ্গে আমিও হয়তো বা মানে কি বলবো শরিক হতাম, কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু ঠিকই গিয়েছে, ও কিন্তু একদমই বাসায় ছিল না। অ্যাকচুয়ালি খুব ভয়ে ছিলাম, আমরা প্রত্যেকটা মানুষই খুব আতঙ্কে ছিলাম। তো আমার হাজব্যান্ড যখন যেতে চাইলো তখন কিন্তু ওকে আর আমি না করতে পারিনি। তো এই তো আমার কিন্তু মোটামুটি বেলে মাছটা ভুনা হয়ে গিয়েছে, একটু ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি উপরে। তো আমার একটা সমস্যা হচ্ছে ধনিয়া পাতা দিতে আমি ভুলে যাই, তো আনা হয় মাঝে মধ্যে দেখা যায় ফ্রিজে নষ্ট হয়ে যায়, ওটা ফেলে দিতে হয়। তো যাই হোক, বাকি আইটেমগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, লেট হয়ে যাবে এটার জন্য একটু ধুন্দুল ভাজি করেছি আর হচ্ছে বেগুন ভাজি করেছি। তো এই তো ভাতটা কিন্তু আর হচ্ছে পাতিলেই আছে, বাড়ি নেই, কারণ হচ্ছে যেহেতু বাইরে যাব আর বলে বলে হয় কি ভাতটা একদম চাল চাল হয়ে যায় ফ্যানের বাতাসে। আমার বেসিক্যালি বেগুন ভাজা কিন্তু ভীষণ পছন্দ, তো আমি একটা বেগুন এখানে ভেজে নিয়েছি, গোল বেগুনগুলা আমার খুব ভালো লাগে খেতে, আর খিচুড়ি দিয়ে তো কথাই নেই। আর এখানে একটু ধুন্দুল ভাজি করে নিয়েছি, কারণ ধুন্দুলগুলো একটু বাতি বাতি টাইপের ছিল। তো এই তো খাওয়া দাওয়া শেষে কিন্তু একটু রেস্ট নিয়ে আমরা রেডি হয়ে গেছি। আর পাশে দেখো আমার বেবির একটা প্যান্ট খুঁজতে যেয়ে কতগুলো ড্রেস নামিয়েছি। আর এদিকে আমার হাজব্যান্ড জুতা হাতে করে বসে আছে, তার জন্য অপেক্ষা করতেছে। ও হচ্ছে পছন্দই করতে পারছিল না কোন জুতাটা পরবে, তো লাস্টে ব্ল্যাক কালার শুটাই পরবে, এই জন্য বাকি শুটা রেখে দিয়ে আসছে। তো এই তো এখানে কিন্তু মোটামুটি রেডি হয়ে গিয়েছে। আমি তো ভাবলাম এসে ঘরটা গুছাবো, কারণ ওর কাপড়গুলো এত এলোমেলো হয়েছে, এখন যদি এগুলো গোছাতে যাই তাহলে অনেকটা লেট হয়ে যাবে। তো আমি কিন্তু মোটামুটি রেডি হয়ে গিয়েছি। তো এই তো বের হয়ে গিয়েছি, আমার হাজব্যান্ড আমার বাচ্চা আগে বের হয়েছে, তো আমি তো ঘরটা লক করে একটু লেট হয়েছে আমার বের হতে। তো আমি কিন্তু বেসিক্যালি বাইরে অনেক দিন ধরে বের হই না, প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে বের হওয়া হচ্ছে না। তো এর মধ্যে বের হয়েছি, সেটা আমাদের গলি পর্যন্ত সীমাবদ্ধ ছিল, মানে বাইরেটা একদমই যাওয়া হয়নি। মনে হচ্ছিল একদমই পুরা শুনশান, যেরকম হয় ঈদের টাইমে, বিশেষ করে ঢাকাটা কিন্তু মোটামুটি ফাঁকাই থাকে, আমার কাছে ওই রকমই লাগছিল। বাট আমার প্রিন্সেস কিন্তু ভীষণ হ্যাপি বাইরে যেতে পেরে। আমাকে বারবার বলছিল মাম্মি তোমার ক্যাম্পাসে যাবো নাকি তোমার স্কুল যাবো, মানে এরকম জিজ্ঞেস করতেছিল। তো যাই হোক, ওর কাছে সব কিছু স্কুল, তো এই তো খুব খুশি সে স্কুল যাবে মাম্মির স্কুলে। তো যেতে যেতেই তো গল্প করছিলাম আর একটুখানি ভিডিও নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করতে। যে কথা বলছিলাম, আমার হাজব্যান্ডকে কিন্তু আমি একদমই নিষেধ করিনি যাওয়ার জন্য, যদিও খুব ভয় হচ্ছিল যা সিচুয়েশন গেছে এটা কিন্তু আমরা প্রত্যেকটা মানুষই ফেস করেছি, বাট কেন যেন বিবেকের তাড়নায় আর বাধা দিতে পারি। মনে হয়েছিল এত এত ছোট ছোট ছেলে মেয়ে, আমাদের ভাই বোন বাবা মা সবাই রাজপথে নেমেছে, শুধু একটাই দাবি ছিল সবার, ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক। তো আমিও আর আমার হাজব্যান্ডের সঙ্গে অন্যায় করতে পারিনি, তবে যদিও গিয়েছে খুব টেনশনে ছিলাম, ভয়ে আতঙ্কে ছিলাম, তারপর আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। আর দেখো বাইরের ট্রাফিক রুলসগুলো স্টুডেন্টরা কত ভালো করে মানছে, এটা দেখে তো আমি জাস্ট বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম। মানে দাবির এরিয়াতে মোটামুটি সব জায়গায় মানে স্টুডেন্টরা ছড়িয়ে ছিটিয়ে ছিল রাস্তায়, যাতে জ্যাম না লাগে, সবাই যেন সুন্দরভাবে মানে ট্রাফিক রুলসগুলো ফলো করে, বিশেষ করে শুধু ঢাবির এরিয়াতে না, অন্যান্য জায়গা তো আজিমপুর বলো, আমাদের লালবাগে বলো, প্রত্যেকটা এরিয়াতেই কিন্তু ওরা ছিল। বেশ ভালোই লাগছিল, একদম রাস্তাঘাটও খুব ক্লিন করে রাখছিল। আমি দেখে তো অবাক হয়ে গিয়েছিলাম যে যাই হোক অ্যাটলিস্ট মনে হচ্ছে দেশে সুদিন ফিরে আসবে, আমাদের দেশটা পরিবর্তন হবে, দেশটা ভালো দিকে যাবে। তবে এইখানে কিছু মূর্তি ছিল আমাদের হচ্ছে ঐতিহাসিক মানুষদের, তো ওইগুলো দেখলাম অনেকগুলোই ভেঙে ফেলেছে। এটা কিন্তু আমার একদমই ভালো লাগেনি, যদিও মুসলমানদের মূর্তি রাখা ঠিক না, বাট এটা কিন্তু আপোষে অন্যভাবেও করতে পারতো। যাই হোক, এই কাজগুলো তো আর স্টুডেন্টরা অবশ্যই করেনি, অন্যান্য মানুষগুলো করেছে। তবে রাগে ক্ষোভে আমার ছোট ছোট ভাই বোনরা যেই ওয়ালের মধ্যে লিখেছিলেন, ওরা কিন্তু এখন সবাই কাজে লেগে পড়েছে এই লেখাগুলো মোছার জন্য। মানে এইগুলা ওরা হচ্ছে মুছে রং করে দেন সুন্দর সুন্দর কিছু কথা নীতিবাক্য লিখছে, যেটা দেখে আমি ভীষণ খুশি হয়েছি। মনে হচ্ছিল এইভাবেই যদি আমরা সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে চলি, আমাদের দেশটা একদিন সত্যিই পরিবর্তন হয়ে যাবে। তো এই তো আমি কিন্তু টিএসসির কাছে চলে আসছি। তো ভাবলাম প্রথমে কলা ভবনে যাবো, কারণ অনেকদিন কলা ভবনে যাওয়া হয় না আমার বাচ্চাকে নিয়ে। তো ভিডিওর এই পর্যায়ে আমার কোন কোন আপুরা এবং ভাইয়ারা আছে জানি না, যদি কেউ থেকে থাকো তাহলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক করতে ভুলে গিয়েছো প্লিজ একটা লাইক করে দিও। যারা প্রথমবার আমার চ্যানেলটা ভিজিট করছো সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। এই তো ক্যাম্পাসে ঢুকে পড়েছি, তো মনে হলো একটু ওয়েট মাপা দরকার। এখানে দুইটা চাচা ছিল বসে, তো কার থেকে মাপবো বুঝতে পারছিলাম না। তো যে একটু বয়স্ক ওনার কাছে গেলাম, আমার বেবি আগে উঠে পড়ে গিয়েছে, তার নাকি ওজন মাপতেই হবে। তো আমার বাচ্চাটা কখনোই বারো কেজির উপরে যায় না, মানে বারো কেজি সাড়ে বারো কেজি এর মধ্যেই থাকে। আর আমার ওজনের কথা কি বলবো, এত ওজন বেড়েছে, মানে আমি জাস্ট অবাক হয়ে গিয়েছি। দেন হচ্ছে আমার হাজব্যান্ডের কাছে আমার ব্যাগটা দিয়ে দিলাম যে ব্যাগেও তো ওয়েট আছে তাই না। তবুও কেন যেন আমি সত্তরের নিচে নামছিলাম না, অলরেডি বাহাত্তর কেজি প্লাস ওজন হয়ে গিয়েছে। এটা দেখে ভীষণ মন খারাপ হচ্ছিল। ইদানিং আমার নিজের কাছে মনে হচ্ছিল আমার ওজনটা অনেক বেড়ে গিয়েছে, বাট এতটা বেড়ে যাবে সেটা কিন্তু আমি ভাবিনি। তো যাই হোক, আজকে থেকে ডায়েট শুরু। আমার হাজব্যান্ডকে বলছিলাম, তো আমাকে বললো তুমি বাইরে খাবে না, তো বললাম ঠিক আছে আজকে খাবার খেয়ে যেয়ে ডায়েট শুরু হয়ে যাবে। আর বিশেষ করে এই কয়েকটা দিন যে বাসায় ছিলাম, আমার হাজব্যান্ড ছিল, তো একদমই কিন্তু ডায়েট করা হয়নি। দেখা যায় বাইরের খাবার দাবার অনেক বেশি খাওয়া হয়েছে, সব কিছু মিলে কিন্তু একদম কন্ট্রোলে ছিল না। তবে ভেরি সুন আমি দশ থেকে বারো কেজি ওজন কমাবো একদম, এটা অ্যাজ সুন অ্যাজ পসিবল, মানে এটা টার্গেট আমার। যাই হোক, আর কিন্তু অলসতা করা যাবে না, তাহলে আরও মুটিয়ে যাবো, একদম ভালো লাগবে না দেখতে। তো নিজের স্বাস্থ্যের উপর তো নিজেকেই নজর দিতে হবে। আর আমার হাজব্যান্ডেরও কিন্তু অনেক ওয়েট মানে বেড়ে গিয়েছে, তো ও তো একদমই ওজন মাপতে নারাজ ছিল, কারণ আমার মনে হচ্ছিল ওর প্রায় একশো কেজির মতো হয়ে যাবে। যাই হোক, জানি না কেন যে এত মোটা হয়ে যাচ্ছি। একটা সময় কিন্তু যখন এই যে আমি পড়াশোনা করতাম, প্রথমবার ঢাকা আসি ক্যাম্পাসে, তখন কিন্তু খুব শুকনা ছিলাম।
আটচল্লিশ কেজি উনপঞ্চাশ কেজি এইরকম, আর সেই মানুষটা এখন কত মোটা হয়ে গিয়েছি ভাবা যায়। এনিওয়ে এটা আমার কাছে কোনো ব্যাপারই না, একটু কন্ট্রোল করলেই আমি জানি নিজেকে মানে ঠিক করতে পারবো, আগের পর্যায়ে নিতে পারবো। তো যাই হোক, আমার বেবি হাঁটছিল আর বলছিল এখানে আর কোনো ভাই আপুরা কেন নেই, চাচুরা কেন নেই, কারণ ক্যাম্পাসটা মোটামুটি একদম ফাঁকা ছিল, মাত্র সবাই আসতে শুরু করেছে। তো এই তো আমার বাবু কিন্তু এই জন্য আর খুব একটা মজা পাইনি। আর নর্মালি হচ্ছে ওর জন্য আমি সবসময় বল নিয়ে আসি খেলার জন্য, শহীদ মিনারে গেলে বা এইদিকে আসলে তো বল খেলে ভীষণ মজা পায়। তো আজকেই তো মানে আমরা মোটামুটি ছিলাম, অনেকটা সময় হেঁটেছি, একটু ঘুরলাম, তারপরে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো ভাবলাম একটু শহীদ মিনারে নিয়ে যাই বাবুকে। আমার বাচ্চাটা কিন্তু শহীদ মিনারে যেতে ভীষণ পছন্দ করে। তো যেতে যেতে আমাকে দেখাচ্ছিল, মাম্মি এখানে তো আমি কতবার এসেছিলাম তুমি বলো তো। বেসিক্যালি ছোটোবেলা থেকেই তো ক্যাম্পাসে ঘোরা হয়, আর আমার হচ্ছে মানে কি বলবো শহীদ মিনার, তারপরে কার্জন হল, এই এরিয়াগুলো ছাড়া না ঘুরতে ভালো লাগে না। ডাবির ক্যাম্পাস, তারপর সোহরাওয়ার্দী উদ্যান, এইসব জায়গাগুলোতে কিন্তু ঘুরে অভ্যস্ত সেই স্টুডেন্ট লাইফ থেকে দুই হাজার দশ সাল থেকে। কেন জানি মনে হয় এটা আমার নিজের গ্রাম এরকম লাগে আমার কাছে, ফিলটা বোঝাতে পারবো না। এখানে বাতাসে বলতে পারো আমার নিঃশ্বাস ছড়িয়ে ছিটিয়ে আছে সব জায়গায়, একটা প্রাণ ফিরে পাই আমি এই এলাকাগুলোতে গেলে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পুরোনো স্মৃতিগুলো অনেক বেশি মনে পড়ে যায়। আমার হাজব্যান্ডের সঙ্গে ম্যাক্সিমাম সময় কিন্তু আমরা এদিকেই হেঁটেছি, কাটিয়েছি, বৃষ্টিতে ভিজেছি, রোদে মানে পুড়েছি, যাই বলো না কেন। তো পুরানো স্মৃতি চারণ করতে করতে শহীদ মিনারে চলে আসছি। আর আমার বেবিটা বেসিক্যালি শহীদ মিনারে খেলতে ভীষণ পছন্দ করে, কারণ ছোটোবেলা থেকে ওরে যখন থেকে ও হাঁটতে পারে তখন থেকে শহীদ মিনারে নিয়ে আসতাম প্রত্যেক সপ্তাহে খেলার জন্য। আর এখানে সেই রুলসটা আমার ভীষণ ভালো লেগেছে, কারণ উপরের জায়গাতে কিন্তু জুতা নিয়ে ও ওঠা যাবে না এই জায়গাগুলোতে। তা আমার বেবি কিন্তু জুতা নিয়ে উঠে গিয়েছে। তো একটা পিচ্চি বলছিল স্কুলের ছেলে, তো যে আপু সমস্যা নেই, ও তো বাচ্চা মানুষ উঠে গিয়েছে, আপনি খুলে দিলেই হবে। তো আমি যে আমার বেবির শুটাও খুলে দিয়েছি। খুব সুন্দর করে শহীদ মিনারটা ওরা ক্লিন করেছে, ভালোই লাগছিল দেখে। এই রুলসটা আমি জানি না কে কতদিন মানবে, বাট এইভাবে মানলে কিন্তু বেশ ভালো লাগবে। অবশ্য এর আগেও অনেকবার করেছিল এরকম টাইপের রুলস, জুতা নিয়ে ওঠা যাবে না, কিন্তু কিছুদিন পরে সে গোল্লায় চলে গিয়েছে। এখন যদি আমাদের প্রত্যেকটা মানুষের সুবুদ্ধি হয় আর কি। তো এদিকে হচ্ছে আমার বাবু হাওয়াই মিঠাই খাবে, তো পার্পল কালার নিবে পছন্দ করছিলাম, বললাম ঠিক আছে তুমি নিয়ে নাও একটা, কারণ আমি জানি ও খেতে পারবে না, আর যদি এখন না দিই তাহলে মন খারাপ করবে, বার্গেনিং করবে একটু, তো এই জন্য আর কি না করলাম না যে ঠিক আছে ও নিয়ে নেক। তো খুলে দেওয়ার পরে কিন্তু সে একবার দুইবার মুখে দিয়েছে, বাতাসে গলে গলে যাচ্ছিলো, একদমই খেতে পারেনি। আর কেন যেন না বাইরেটা প্রচণ্ড কালকে গরম লাগছিল, মানে ভালোই লাগছিল না, যদিও সন্ধ্যার পরে তো এত বেশি মানুষ ছিল, ভালোই লাগতেছিল মোটামুটি। সবাই কিন্তু ঘুরতে আসছে, বাচ্চাদের সঙ্গে খেলছিল। আর আমার বেবি তো হাওয়া মিঠা খাওয়ার জন্য খেলতে পারছিল না, আর ওর মিঠাইটা কিন্তু বাতাসে চুপসে যাচ্ছিল একটু একটু করে। তো আমি বললাম তুমি একবার দুইবার খেতে পারো, একটু দেখো কেমন লাগে। তো ও তার খাচ্ছিল না, ওটা কিন্তু খুলে খুলে পড়ে যাচ্ছিলো। দেন হচ্ছে পরে আমি নিয়ে নিয়েছি ওর হাত থেকে।
তো তো যাওয়ার পরে বেলুন কিনবে, খেলা কিনবে, এগুলোই বারবার বলছিল। আর এই দেখো ওর ভাই মিঠাইটা কীভাবে পড়ে যাচ্ছে, ও মানে খেতে পারছিল না, চেটে চেটে একটু খাচ্ছিল। দেন আমাকে বলতেছে তুমি নিয়ে নাও, দেখো আমারটা শেষ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি জানি ও এটা আমার হাতে দিয়ে ও আরেকটা কিনতে যাবে, এটার জন্য আর আমি নিচ্ছিলাম না। আর এদিকে কেউ হয়তো বা ফুলের তোড়া নিয়ে আসছিল, শহীদদের স্মরণে দিয়েছে। তো এই জায়গাগুলোতে না আমি মানে বাচ্চারা উঠতেছিল, তো ওরা যারা ছিল ভলেন্টিয়ার হিসাবে কাজ করছিল, ছোট ছোট মানে স্কুলে, ওরা নর্মালি স্কুলেই হবে বা কলেজের বাচ্চাগুলো হবে। তো ওদের বললাম বাচ্চাদের এই জায়গাটা উঠতে না দেওয়াই ভালো হবে, কারণ ছোটো মানুষ বুঝবে না, ফুল টুলগুলো ছিঁড়ে ফেলবে। তো বললো ঠিক আছে আপু। তো যাই হোক ওদের সঙ্গে একটু কথা বললাম। আর এদিকে তো আমার বেবি হাঁটছিল, আমার অবস্থা তো পুরোই বিধ্বস্ত হয়ে গিয়েছে। আমার মেয়ের পিছনে ছোটাছুটি করতে করতে ঘেমে একদম ভিজে গিয়েছি, দেখো কি অবস্থা হয়েছে। তো যেহেতু মানে বারবার আমার বাচ্চাকে জুতো পরাতে হচ্ছিলো, ওর নাম ছিল, যাচ্ছিল আসতেছিল, মানে ওর পিছনে দৌড়াতে দৌড়াতে আমিও কিন্তু প্রেশানি হয়ে গিয়েছি। তো এখানে আমরা প্রায় এক ঘন্টা মতো ছিলাম। দেন হচ্ছে বললাম ঠিক আছে চলে যাই। তো যাওয়ার আগে আমি একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিও করে নিয়েছিলাম। দেখো কত সুন্দর লাগছিল ওয়েদারটা, আকাশটা একদম নীল হয়ে গিয়েছিল, কোনো কোনো জায়গায় মেঘও জমা ছিল, সব কিছু মিলিয়ে কিন্তু আমার বেশ ভালো লাগছিল। তো আমার হাজব্যান্ডকে বললাম চলো এখন চলে যাই, কিন্তু আমার বেবি তো খেলা না নিয়ে যাবেই না, সেখানে একটা মাস্কও কিন্তু সে নিয়েছে আমাকে ভয় দেখানোর জন্য। আর বেসিক্যালি এই জিনিসগুলো দিয়ে ও একদমই খেলতে চায় না বাসা আনার পরে, বাট বাইরে গেলে কেনার জন্য অস্থির হয়ে যায়, কোনো কিছুতেই কিন্তু মানানো যায় না। তো ওকে আমি ফিক্সড করে দিয়েছিলাম তুমি যে কোনো দুইটা খেলা নিতে পারবে, এর বেশি কিন্তু আমি তোমাকে কিনে দিব না। তো তো একটা মাস্ক নিয়েছে, আর মানে ডিসাইড করতে পারছিল না কী নেবে কোনটা নেবে। তো নর্মালি এখানে তো খুব একটা ভালো টাইপের খেলা থাকে না, যা ছিল বাচ্চা মানুষ তো ওইগুলোর মধ্যেই নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিলো। দেন ওকে আরেকটা খেলনা কিনে দিয়েছি, ওইটা কি বলে পাখির খাঁচা টাইপের, ও নিজে নিজে পছন্দ করছিল। তো কিনে এখানে মানে অনেকটা সময়ে তো আমাদের চলে গিয়েছিল। এই তো এই জিনিসগুলো নেওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছিলো। তোর কিন্তু মাথায় ছিল যে মামি বলেছে যে কোনো দুইটা নিতে হবে, তো এটার জন্য ওর বাবা বলতেছিল এটাও কিনে দেই, এটা হচ্ছে একটা পিস্তলের সেট বাচ্চাদের খেলার প্লাস্টিকের। তো আমি বলে দিয়েছিলাম যেহেতু দুইটাই নিতে হবে, কারণ সবসময় বাচ্চাদের আবদার রাখা একদমই ঠিক না, তাহলে কিন্তু বাচ্চাদের মধ্যে একঘেয়েমি ভাব চলে আসে। এনিওয়ে ওকে দুইটা খেলা কিনে দিয়ে কিন্তু এই তো আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো যাওয়ার সময় ভাবলাম সন্ধ্যাবেলা নাস্তা তো আর করা হয়নি, কি খাবো কি করব বুঝতে পারছিলাম না। তো আমার বেবি বলছিল পিৎজা খাবে, তো বললাম ঠিক আছে আমরা লালবাগে যেয়ে পিৎজা খাবো। তো চলে আসছি কিন্তু লালবাগে, মানে বাসার পাশেই, কিন্তু এটা আমার বাসা থেকে খুব একটা দূরে নয়, খুবই কাছে। এখানে গেলে একটা প্রবলেম হয়, একদিকে পিৎজা আর হাট, আরেকদিকে কেএফসি, কোনটার মধ্যে ঢুকবে আমার বেবি কনফিউজড হয়ে যায়। তো জানি না আজকে ওই কাজটা করবে কি না। আমি একটুখানি ওদের ভিডিও বানাচ্ছিলাম, মানে আমার হাজব্যান্ডকে বলছিলাম দেখো ও আজকেও কিন্তু কনফিউজড হয়ে যাবে কোথায় উঠবে।
তো আমার মেয়ে তো ভীষণ এক্সাইটেড, ও কিন্তু আগেই উঠে দাঁড়িয়ে আছে। তো আমি বললাম ঠিক আছে আমার হাত ধরো, তুমি পড়ে যেতে পারো। তো ওকে আমি বারবার জিজ্ঞেস করছিলাম তুমি কি সত্যি পিৎজা খাবে? তো এ উঠতে উঠতে আমাকে বললো না আমি কেএফসি খাবো, পিৎজা খাবো না, মানে ওর বাসায় আমি কেপিস খাবো। তো ওর বাবা তো হাসছিল যে এসে কি তুমি পোলট্রি নিয়ে নিলা। তো আমাদের ইচ্ছা ছিল ওকে পিৎজাই খাওয়াবো, অনেক দিনের পিৎজা হাটের পিৎজা ওকে খাওয়ানো হয় না। বাট আমার প্রিন্সেস বেবি কিন্তু সরাসরি কেএফসিতে ঢুকে যাচ্ছে, যে আমাকে বলছিল না পিৎজা না আমি কেএফসি খাবো। আর এসে তো ওই জায়গাটাতেই বসবে। নর্মালি আমরা যতদিন গিয়েছি এই জায়গাটা কিন্তু মোটামুটি ফাঁকাই থাকে, আর বিশেষ করে ফাঁকা না থাকলেও ফাঁকা মানে একটু দাঁড়িয়ে ফাঁকা করে নেই, দেখা যায় একটু ওয়েট করলে উঠলে তারপরে বসতে হয়। তো আমি এই তো একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ একটু ঘেমে গিয়েছি বুঝতে পারছো। আর আমার হাজব্যান্ড তো গিয়েছে কি খাবে সেটা অর্ডার করার জন্য। তো ওয়েট মাপার পরে কিন্তু মনটা ভীষণ খারাপ ছিল। আমার হাজব্যান্ডকে বলে দিয়েছি ছোট্ট একটা প্যাকেজ নিবা, খুব বেশি মানে দরকার নেই নেয়ার, কারণ মাঝে মধ্যে তো কেএফসি বাসা নেওয়া হয়, খাওয়া হয়। আজকে কিন্তু বাবুর পরিমাণে নিবা, জাস্ট আমরা একটু একটু খাবো। তো আমার হাজব্যান্ড তো আমার কথা শুনে হাসছিল, তো আমি ওর বললাম যে সিরিয়াসলি। তো এদিকে কয়েকটা বেবি ছিল, আমার বাচ্চাটা কিন্তু একদম মানে ওদের সঙ্গে খেলা শুরু করে দিয়েছে। তো কীভাবে জুতা খুলতে হয় ওর বাচ্চাকে দেখাচ্ছিল। আর এই বাচ্চাটা হচ্ছে ওর জুতা পছন্দ হয়েছে, মানে আমার প্রিন্সেসের জুতা পছন্দ হয়েছে, ও এটা খুলে নিয়ে যাচ্ছিল পা থেকে। তো আমার বাবুটা তো হাসতেছিল যে মাম্মি ওকে বোকা নাকি, দেখো অন্য কারোর জুতা কিনে নিতে হয় বলো, আমি কি ওর জুতা নিতে পারবো, তাহলে ও কেন নিতে যাচ্ছে। আমি বললাম ঠিক আছে, ও তো একটু ছোটো বুঝতে পারে না। তো যাই হোক অপেক্ষা করছিলাম এদিকে, আর আমার হাজব্যান্ডের সঙ্গে গল্প করছিলাম যে খাবারটা কখন দিবে সেটার জন্য। তবে বাইরে ঘুরে কিন্তু আজকে মানে খুব একটা খারাপ লাগেনি, আমার খুব একটা ভালো লাগেনি, কেন যেন মনে হচ্ছিল আমার শহরটা প্রাণ নেই, মানে আস্তে আস্তে প্রাণটা ফিরে আসছে। হোপফুলি এটাই চাই সব কিছু ঠিক হয়ে যাক, সবাই তার নিজ নিজ কর্মস্থলে যোগদান করুক, সব কিছু ভালো ভালো চলুক। যাই হোক এই তো খাবার চলে আসছে। এদিকে আর একটা বার্গারও ছিল আমার জন্য। বেসিক্যালি কেএফসির বার্গার কখনো টেস্ট করা হয়নি, বাট বার্গারটা কিন্তু আমার একদমই পছন্দ হয়নি, একদমই মজা পাইনি। তো আমার মনে হয় এটা চিকেনের জন্য বেস্ট আছে। সবার রুচি বোধ একরকম নাই, আমি জাস্ট আমার কথাটাই তোমাদেরকে বললাম যে আমার ভালো লাগেনি, আমার শুধু চিকেনটাই ভালো লাগে, বার্গারটা খেয়ে আমি একদমই মজা পাইনি। তো যাই হোক, তা আমার বেবি তো খেলা শুরু করে দিয়েছে, আসতেছে না, আর ওর জন্য কিন্তু শুরু করছি না, আমি রেখে দিয়েছি। ওর বাবা কিন্তু ওকে কিছুতেই মানে আনতে পারছে না, খেলতেছিল, ওকে বলতেছিলাম যে খাবার দিয়ে দিয়েছে। তো যাই হোক মাঝখানে খাওয়া দাওয়া করে নিয়েছি আমরা। এই তো এখন হচ্ছে খাওয়া শেষ করে বাসায় চলে যাচ্ছি। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করে দিব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।